হ্যালো এভরিওয়ান, আজ চলছে আমাদের ফিস্টি। আমি এখানে বানাচ্ছি পোলাও। পোলাওর ভিডিওটা তোমরা চাইলে আমি বড় দিতে পারি, আমি আগে থেকেই করে রেখেছি। এখানে আমি ঘি দিয়ে দিলাম, তার মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা। তেজপাতাটা একটু আর গরম মশলাটা একটু নাড়াচাড়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি আমরা কিশমিশ। কিশমিশটা একটু ভালো করে নেড়ে নেড়ে মানে লাল, অ্যাকচুয়ালি লাল হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়ে দিয়েছি পোলাওর আগে থেকে যে চালটা মিশিয়ে রেখেছি সেটা। তারপরে হচ্ছে পোলাওটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেওয়ার পরে এখানে আমি দেখতে পাচ্ছি পোলাওটা খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। মাঝখানে একবার একবার খুলে পোলাওটা নিয়ে নিতে নিতে হবে। কতটা ঝরঝরে হয়েছে দেখতে পাচ্ছ। এখানে তৈরি হচ্ছে মাংস। মাংসর জন্য পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, তারপরে নুন, তারপরে বাদবাকি যা যা মশলা দেওয়া হয় সেগুলোই দেওয়া হবে। আর এখানে তুইন রান্না করছে। আর আমাদের পিকনিকটা হচ্ছে গিয়ে উনুনে করা হয়েছে কাঠের জালে।
সত্যি
এখানে দেখতে পাচ্ছ সবাই কেমনভাবে রান্না করছে। এখানে আলু ভেজে নেওয়া হচ্ছে।
হচ্ছে।
আর আমরা খুব মজা করছিলাম সবাই একসাথে, খুব হইচইও হচ্ছিল। এখানে সবাই একটু হাই করে দিচ্ছে।
হাই করো, হাই।
আর আমাদের রান্না সব কমপ্লিট ছিল। পোলাও, চিকেন কষা, স্যালাড, পাঁপড় ভাজা, চাটনি আর লাড্ডু। এখানে ঐত্রী হাই করে দিল। এখানে আমরা সবাই মিলে এখন খেতে বসেছি। দেখতে পাচ্ছ আমাদের খাওয়া শেষ, মাংসও শেষ। আর সবাই খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। টাটা। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব।